Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমি খুব ভালো আছি। তো বড়দের জানাই প্রণাম, ছোটদের প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে দেখাবো tomader rani siriyal এ কত লোক পরিশ্রম করে, তারপরে তোমরা টিভির পর্দায় এই সিরিয়ালটা দেখা পাও। বাট ডিরেক্টর, এডিটার, চ্যানেলের লোক, আর্টিস্ট, পুরো সবাইকে দেখাবো। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো দেখা যাক ভিডিওটা কি করা হচ্ছে বা কারা কারা আছে।
রানীর ছবি দিয়ে কেক বানিয়েছে। হ্যাঁ? রানী, এটা কি দুর্জয়? এটা বোধহয় স্টার্ট করে দিয়েছে মনে হয়। হ্যাঁ, তিনটে কেক এই যে ম্যানেজারটা দিয়েছে এটা।
তো বন্ধু এই যে স্যারকে দেখা পাচ্ছ মোবাইল হাতে, তো এই স্যার ছিলেন এই tomader rani ডিরেক্টর সাহেব। আর এই যে দুজন দেখা পাচ্ছ এরা হচ্ছে কি এডিটার, আর এই হচ্ছে পুরো চ্যানেলের লোক আর টিম মেম্বার। তো বন্ধু এখানে কেক কাটা হয়েছিল, সেই কেকগুলো পড়ে আছে। আর এই চ্যানেলের লোকেদের সাথে তো বন্ধু আজকে যেহেতু শুটিং লাস্ট, তো আজকে জয়ের মনটা দেখো কিরকম খারাপ খারাপ লাগছে, কারণ পুরো এক বছর ধরে একটা ফ্যামিলি মেম্বার বা বাট আজ থেকে সব বন্ধ হয়ে গেল।
মেম্বারের মতন হয়ে গেছিল।
তো এখানে ফাইনালি পুরো। তো বন্ধুরা কিছু কিছু বন্ধুরা বারবার কমেন্ট করে বলছো যে আবার নতুন সিরিয়াল কবেতে চালু হবে, বা দাদাকে তুমি এটা দেখিয়েছিলে কিনা, বা কি হবে কিছু বলছো না কেন। তো তাদেরকে আমি বলতে চাই বন্ধুরা, একটা সিরিয়াল বন্ধ হয়ে যাওয়ার পর ফিরে একটা টিম তৈরি করতে হয়, তারপরে একটা ফ্লোর তৈরি করতে হয়, তারপরে পুরো লোকেশন দেখাদেখি করতে হয়, শুটিং করতে হয়, তারপরে শুটিংটা পুরোপুরি চালু হয়। তো সেই জন্য একটা যেহেতু মানে তৈরি করা ঘর ভেঙে গেল, তারপরে ফিরে ঘর তৈরি করতে গেলে যেমন ইট বালি সিমেন্ট সবকিছু আনতে হয় একের পর এক, তো ওরকমই সবকিছু একের পর এক গুছিয়ে তারপরে চালু করতে হবে। ততদিন তোমাদের ধৈর্য ধরতে হবে, কারণ এদিক সেদিক করে তো মাস দুই লেগে যাবে, দু মাসের মতন। তো ততদিন অপেক্ষায় থেকো, আর নিশ্চয়ই ফিরে দুর্জয় রানী আবার তোমাদেরকে দেখানো হবে, কারণ তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর নতুন সিরিয়াল ফিরে দেখতে হলে একটু অপেক্ষা করো, কারণ ফিরে আবার তোমাদের দুর্জয় রানী আবার তোমাদের নতুন অভিনয়ের জন্য প্রস্তুত হয়ে আসবে। তো বন্ধুরা ভিডিওটা এতটুকু, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এনজয় করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।